আজ পুরুলিয়ার রবীন্দ্রভবনে তৃণমূল সংখ্যালঘু সেলের কর্মী সম্মেলনে এসে একথা জানান তৃণমূল সংখ্যালঘু সেলের রাজ্য সভাপতি তথা ইটাহারের বিধায়ক মোশাররফ হোসেন। লোকসভা ভোটের আগে তৃণমূল সংখ্যালঘু সেলের হয়েছে রদবদল। পুরুলিয়ার সংখ্যালঘু সেলের জেলা সভাপতি হয়েছেন সাদ্দাম হোসেন আনসারি, সহ সভাপতি হয়েছেন শেখ সুলেমান। লোকসভা ভোটে পুরুলিয়া লোকসভা আসনকে পাখির চোখ করেছে ঘাসফুল শিবির। গত লোকসভা ভোটে সংখ্যালঘু ভোটও গেছে বিজেপির ঝুলিতে। সেই ভোট ফিরিয়ে আনতে মরিয়া সংখ্যালঘু সেল। 100 দিনের কাজ সহ কেন্দ্রের বিজেপি সরকারের জনবিরোধী নীতিকে হাতিয়ার করে লোকসভা ভোটের আগেই সংখ্যালঘু ভোট ব্যাংককে চাঙ্গা করতে বুথে বুথে প্রচারে নামার জন্যই এই কর্মী সম্মেলন বলেই জানান সংগঠনের নেতৃত্ব। এদিনের কর্মী সম্মেলনের পুরুলিয়া জেলার 20টি ব্লক এবং 170টি গ্রাম পঞ্চায়েত এলাকার সংখ্যালঘু সেলের কর্মীদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। ব্যুরো রিপোর্ট, Biswa Times.
আজকে আমাদের দেখলেন আপনারা জনসমুদ্রে সংখ্যালঘুর আজকে যে ভিড়, পুরুলিয়া জেলা জুড়ে বিভিন্ন ব্লক, বিভিন্ন অঞ্চল থেকে এসেছিলেন। আজকে আমাদের প্রধান বক্তা ছিলেন রাজ্যের সভাপতি তথা ইটাহার বিধানসভার বিধায়ক সম্মানীয় জনাব মোশাররফ হোসেন স্যার। উনি মূল্যবান বক্তব্য দিলেন এবং তাছাড়াও জেলার বিধায়কগণ এবং মন্ত্রী, সভাধিপতি, সভাপতি এবং জেলার নেতৃত্ব সকলে উপস্থিত ছিলেন। আজকে একটাই বার্তা ছিল আমাদের, আমরা তো দিদির বার্তাকে পাথেয় করে চলি। আমাদের একটাই বার্তা, সামনে লোকসভা ইলেকশন, সেই লোকসভা ইলেকশনে আমরা পুরুলিয়া জেলা থেকে বিজেপিকে উপড়ে ফেলে দিতে চাই এবং এই লোকসভা আসনটি, লোকসভা আসন তিনটি, যেটা ঝাড়গ্রাম, পুরুলিয়া এবং বাঁকুড়া, এই তিনটি আসনকে আমরা দিদির হাতে উপহার দিতে চাই এবং আমরা সংখ্যালঘু সর্বদাই তৃণমূল কংগ্রেসের সাথে আছি, ছিলাম এবং থাকব। দেখুন, কিছু অসাধু ব্যক্তি যারা মানুষকে ভুল বুঝিয়েছিলেন ওনারা, ঠিক আছে, সেই মানুষ বুঝতে পেরেছে যে বিজেপি শুধু একটা সাম্প্রদায়িক দল, বিজেপি হানাহানি রাজনীতি করে, মন্দির মসজিদ নিয়ে রাজনীতি করে এবং আমাদের নেত্রী মমতা ব্যানার্জি স্বাস্থ্য, শিল্প এবং সাধারণ মানুষকে নিয়ে রাজনীতি করে। তাই মানুষ, পুরুলিয়া জেলার মানুষ, আজকে সংখ্যালঘু মানুষ বুঝে গেছে যে আজকে আমরা একমাত্রই শীত গ্রীষ্ম বর্ষা তৃণমূল কংগ্রেস ভরসা, শীত গ্রীষ্ম বর্ষা মমতা ব্যানার্জি ভরসা। হ্যাঁ, আমরা আশাবাদী। আপনারা তো দেখছেন মানুষের আবেগ। আমাদের 2টোর থেকে প্রোগ্রাম শুরু ছিল, কিন্তু আপনারা দেখছেন মানুষের আবেগ। এখানে তো আমরা বিজেপির মতন তো পয়সা দিয়ে মানুষকে নিয়ে আসি না। এখানে মমতা ব্যানার্জির ভালোবাসাতে, মমতা ব্যানার্জির ছবিটা দেখে, অভিষেক ব্যানার্জির ছবি দেখে ভালোবাসে মমতা ব্যানার্জি। তাই মানুষ পুরো জেলার থেকে, বান্দোয়ান, বরাবাজার, আরসা, ঝালদা, রঘুনাথপুর, নিতুড়িয়া, সাতুড়ি, বিভিন্ন ব্লক থেকে, মানে পুরো জেলার বিভিন্ন ব্লক টাউন থেকে, অঞ্চল অঞ্চল থেকে মানুষ আবেগে, মমতা ব্যানার্জির এই আবেগ যে মমতা ব্যানার্জি পুরুলিয়ার যে আসন, পুরুলিয়া বাঁকুড়া লোকসভার যে আসন, এই আসন মমতা ব্যানার্জিকে নিশ্চিত করে দেবে। সংখ্যালঘু মানুষ মমতা ব্যানার্জির সাথে ছিল, আছে এবং দেখুন, সংখ্যালঘুদের জন্য তো মমতা ব্যানার্জি সর্বদাই রয়েছে।
আমি কি করব? আমি করতে চাই যে দেখুন, আমার যা জেলাতে যা মাদ্রাসা এবং লোকাল যা আমার জেলাতে যে ইন্টেরিয়ার ভিলেজ, যেসব ভিলেজগুলোতে মানুষ এখনও পর্যন্ত মমতা ব্যানার্জির যে সকল প্রকল্পগুলো, যে প্রকল্প ধরুন ডিজিটাল সেবার মাধ্যমে যে সকল প্রকল্পগুলো মমতা ব্যানার্জি আজ পর্যন্ত যেগুলো দিচ্ছে, সেই প্রকল্পগুলো আমি মাইনরিটির প্রত্যেকটা বাড়িতে বাড়িতে পৌঁছানোর চেষ্টা করব এবং মাইনরিটি মানুষকে সজাগ এবং সচেতন করব। আর একটাই বার্তা দেবো যে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সর্বদা মমতা ব্যানার্জি আমাদের সংখ্যালঘু মানুষের সাথে ছিল, আছে এবং থাকবে।
সন্দেশখালী নিয়ে কি বলে, একটা চূড়ান্ত বড় মাপের নাটক তৈরি করেছে বিজেপি। শেষে বিজেপি কিছু নয়, মাইক্রোস্কোপিক দলে পরিণত হয়েছে। লোকসভায় ব্যর্থ হবে, অস্তিত্বহীন বিজেপি এখন খড়কুটো নিয়ে বাঁচার চেষ্টা করছে সন্দেশখালিতে। সন্দেশখালিতে কিছু নয়, সব সাজানো নাটক। বিজেপি অবৈধ টাকার উপর বস্তার উপর শুয়ে আছে, সেই টাকা পাঠিয়ে কিছু লোককে দিয়ে এসব নাটক তৈরি করেছে, কিছু নয়। সন্দেশখালি খুব ভালো আছে।
মানে বলছেন সন্দেশখালীতে যা অভিযোগ সেগুলো সবই ভিত্তিহীন?
একেবারে ভিত্তিহীন, এগুলো সব সাজানো নাটক বললাম তো। কেউ যদি অন্যায় করে থাকে দলের পার্টিকুলারই প্রমাণ হলে নিশ্চয়ই দেখা হবে, কিন্তু এতদিন পরে আর আন্দোলন থেকে এইভাবে বিজেপি করেছে, একটা নাবালকও জানে এইসব সাজানো।
দেখুন, আজকে আমরা সকলেই গর্বিত যে আমাদের জেলায় মোশাররফ হোসেন দাদা এসেছেন এবং এখানে এত ভালো একটা প্রোগ্রাম হলো এবং আপনারা দেখলেন যে এই মাইনরিটি একটা প্রথম একটা প্রোগ্রাম যে এত ভালো করে হলো, এত ভিড়, আমরা হয়তো আমাদের মিটিং হলে লোক আসতে ছিল না, তো সেই জন্যে আমরা গর্বিত। এবং আগামী দিনে যে লোকসভা নির্বাচন, সেই লোকসভা নির্বাচন সামনে রেখে এই মিটিং, তবে আমরা সাকসেস আছি। আর আমাদের বিশেষ করে এই লোকসভাটা আমাদের পাখির চোখ, সেই লোকসভাকে আমরা দিদির হাতে উপহার দিতে পারবো।
গতবার লোক বেশ সংখ্যালঘু ভোট বেশ চলে গেছিলো বিজেপির দিকে।
দেখুন, হ্যাঁ, কিছু হলে ভুলে ভটকে চলে গিয়েছিলো, তারাকে আবার তারা সবাই বুঝতে পেরে গেছে যে বিজেপি দল খুব একটা খারাপ দল, তারা আমাদের আবার দলে এসেছে। এবং আশা করছি যারা যারা এখনও অন্য দলে আছে তারা সবাই এখানে চলে আসবে, আর আমাদের উন্নয়নের যে ধারা চলছে দিদির, সে ধারাতে সামিল হবে।
কি ফল হবে লোকসভাতে? হাড্ডাহাড্ডি।
দেখুন, আমরা তো দেখছি যে লোকসভা ভোটে যে পরিস্থিতি, আমরা নিশ্চিত জিতব।
আমাদের মধ্যে উপস্থিত আছেন জেলা পরিষদ, বরণ করে নিচ্ছে আমাদের জেলা পরিষদের মেন্টর অঘর হেমব্রম মহাশয়কে।
इनके बाद
বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, মাইনরিটি সেল জিন্দাবাদ।
ইনশাআল্লাহ সেটা সকলেই মুসলিমের এক আপ্রাণ চেষ্টা এবং আমরা তার জন্য যা কিছু করণীয় আমরা সেগুলো করব।
আমাদের মধ্যে সুজয় দাকে ধন্যবাদ।
উপস্থিত আছেন ইমাম মুয়াজ্জিন সংগঠনের সম্পাদক, আপনারা জানেন খুব পরিচিত মুখ মৌলানা আব্বাস সাহেব আছেন, ওনাকে বরণ করে নিচ্ছে আমাদের আজিম আনসারি এবং এস কে নূর।